আই ভাই সাব, ও ভাই এটা আর একটা বাচ্চা রাইডার ভাই sub. Two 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 race, ওই বাইকের সঙ্গে কিভাবে রেস হয় ভাই? না এ ভাই এটা কি করে বুঝলাম না ভাই। তোমরা রেস পারবা? তোমাদের বয়স হয়েছে ভাই, তোমরা এত ছোটতে রেস করবা? Okay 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 let's go, race হয়ে যাক একটা। হ্যাঁ গাইস, বাচ্চা পোলাপানের সঙ্গে রেস গাইস, বাচ্চা পোলাপানের সঙ্গে রেস করতেছি আজকে। ও ভাই ভালো টানতিছে দেখছো? ও ভাই ভালো টানতিছে। ও রে ভাই কত তুলছে ভাই, আবার টানতিছে গাইস। আমরা সামনে যে আবার আগে যাবো, যে আবার পিছনে যাবো, কারণ আমি টানলে তো পারবে না। গাইস একটু ওভারটেক করে খেল দেখা যাক নাকি? ওকে একটু ওভারটেক করা যাক। বাম গাইস দেখো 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 দেখো, ফির ওভারটেক করবে গাইস। আমাকে সামনে যাই, গিয়ে ওভারটেক করতে দেই। এখানে ওভারটেক করতে দিলে একটু সমস্যা আছে। হ্যাঁ এখান থেকে আবার ওভারটেক করতে দেবো, ওখানে যাও, একটু একটু ধীরেই চালায়। আই ভাই সাব, ও রে ভাই উড়ে গেল গাইস। ওই বাইক নেই এত টানতিছে ভাই সাব। আবার কি, আবার একটু যাই গাইস। হ্যাঁ ও গাইস সমতা আবার দিছি গাইস, আবার কি যাবে? আবার একটু ছুলো দেই, দেখা যায় কি করে। ও ভাই একা ছেড়ে দিয়ে টানতিছে। ও ওরে ভাই পিচ্চি রাইডার ভাই, পিচ্চি রাইডার পড়ে গেছে ভাই, আবার হাতা ছেড়ে দেয় গাইস। ওরে ভাই, ও স্লো দেই গাইস। ও ভাই না গাইস, মানে বাচ্চা পোলাপ্যানকে আটকাতে হবে, না হলে হুট করে কিছু হবে। এদের মাথায় কোনো হেলমেট না। আর ভাই যে ছোট বয়সে এই বয়সে এরকম করতেছে, এটা তো ভাই ওদেরকে আমি থামাবো, থামাতেই পারতেছি না, ফির টানতেছে গাইস। ফুল রাশে আছে, ফুল রাশ। ওরে ভাই কত তোলে, মনে হয় এভারেস্টে আসি থাকে গাইস।
ও ভাই ফাক, ও মেডেল ফিঙ্গার দেখালো গাইস। ভাই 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 এদেরকে তো আমি থামাবো ভাই, এদেরকে থামাবো। ও ও ভাই কি দেখায় দেখছো ভাই, ওরা কত ওই গাড়ি কত সিসি ভাই, ওই সিসিটা কত আমি বুঝতেছি না। এই সামনে একটু আছে, ওইখানে টানতে পারবে না। একটু কথা বলি গাইস। ভালোই তো টানো মিয়া তুমি ভাই, তুমি তো ভালোই টানো দেখতেছি ভাই। আমারটাতে নব্বই উঠে গেছে, নব্বই প্রায়। তোমারটা এটা কয় সিসি ভাই? একশো ষাট সিসি এটা। ও ভাই কি বলে, এটা নাকি একশো ষাট? তো বাইক দেখে তো মনে হয় একশো সিসি। আরে ভাই দেখি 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 আরেকবার যাও দেখি। ওকে যাও, ওকে ওকে ওকে। ও ভাই এইটা আরেকটা বাচ্চা রাইডার ভাই সাপ। ও ভাই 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 ফস করে যেতে হবে ভাই, বৃষ্টি আসছে, ক্যামেরা নষ্ট হয়ে যাবে আমার ভাই। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেতে হবে গাইস, বৃষ্টি এসে গেছে। ও ও ভাই ভাই খুব তাড়াতাড়ি কোথাও একটু যেতে হবে।